ভিডিও করে আমি করে
হোয়াটসঅ্যাপ my brother, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসছি একটা ছোট ফোন, ছোট বাজেটের ছোট ফোন। এটা এই ষোলো, আগে চলতো এ পনেরো, এ পনেরো পরের ভার্সন হচ্ছে এ ষোলো। এই যে ভিয়েতনামের ফোন। তো এক বড় ভাই আসছে লালমাটিয়া থেকে, লালমাটি না, তো এখান থেকে আসছে ভাই, ফেস দেখাতে চাচ্ছে না। তো এটা এখন আনবক্স করবো এই ষোলো। সো মানে সুপার একটা ফোন, লো বাজেটের ভিতরে samsung ফোন। তো আপনি লং লিভিটি অনেক বেশি samsung এর ক্ষেত্রে। তো এটা এখন আনবক্স করি, দেখি কেমন করেছে। আচ্ছা আপনি কাটেন, আমরা ফেস নিচ্ছি না, কেটে ফেলেন, এভাবে কাটেন, হ্যাঁ ডাবায় কাটেন। এটা হচ্ছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাইড ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ভিয়েতনামের ফোন। সবাই ভিয়েতনামের ফোনটাই পছন্দ করে বেশি। ভাইকে একটা সুপার প্রাইজে সকালবেলা ইনশাল্লাহ দিয়ে দিলাম, এখান থেকে নেন ভাইয়া। তো এটার সাথে শুধুমাত্র কোম্পানি কেবল দেয়, আপনারা সবাই কম বেশি জানেন। মানি ব্যাগের মতো খুলেন, হ্যাঁ এইখান থেকে, হ্যাঁ বের করেন, হ্যাঁ একটু কালারটা দেখাই। আচ্ছা হ্যাঁ এসে পড়বে। এই যে ভাইয়ার ফোন,
কালারটা ভাই, এই কালারটা হইলে ভালোই তো না?
না ওই কালারটা হবে আট দুই ছাপ্পান্ন। চালাবে কি আপনি? না কে চালাবে?
আমি চালাবো না তো, আমার হচ্ছে গিয়া আন্টি।
কোনো সমস্যা নেই। আর ব্যাক কভার যত কালারই নেবেন ব্যাক কভার ইউজ করবেই। এই যে ভিয়েতনামের ফোনের ভিতরে দেখেন মেড ইন ভিয়েতনাম লেখা থাকে, ম্যানুফ্যাকচারিং ইন ভিয়েতনাম।
এই কালারটা হইলে বেস্ট
অস্থির একটা ফোন। আপনি যদি এইট থার্টি ফাইভ নেন আর এই ষোলো সেম টু সেম, একদম সেম টু সেম।
হইতো না ভাই। ভাই এই কালারটা হইলে একটু বেস্ট হইতো ভাই।
ওই কালার ভিতরে পাবেন না।
হ্যাঁ।